হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দু হাজার পঁচিশ সালের mauni amavasya কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। এই পূর্ণ তিথিতে কি করলে মানব জীবনের বহু জন্মের পাপ ধুয়ে যায় এবং তার সঙ্গে রয়েছে সাধু সঙ্গ কি করে হবে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। হিন্দু ধর্মে অমাবস্যার দিন স্নান ও দাতব্য কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। প্রতি মাসে আসা অমাবস্যা তিথি বিভিন্ন নামে পরিচিত। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে বলা হয় mauni amavasya. mauni amavasya হল দু হাজার পঁচিশ সালের প্রথম অমাবস্যা। এই দিনে গঙ্গা নদীতে স্নান করা পুণ্য বলে বিবেচিত হয়। আবার এদিকে একশো চুয়াল্লিশ বছরে এক বিরল সংযোগে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হলো mahakumbh. দ্বিতীয় অমৃত স্নান অনুষ্ঠিত হবে উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যার দিনে। বিশ্বাস অনুসারে মহাকুম্ভে অমৃত স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নিই মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি এবং স্নানের শুভ সময়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এবং পরের দিন উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশের সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে mauni amavasya পালিত হবে। এবার আসা যাক স্নান ও দানের মুহূর্ত কখন। মৌনী অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত হবে ভোর পাঁচটা পঁচিশ থেকে ছটা আঠেরো পর্যন্ত। এই দিনে রাত নটা বাইশ পর্যন্ত সিদ্ধিযোগও তৈরি হচ্ছে। সিদ্ধিযোগ শুভ কাজের জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মৌনী অমাবস্যার দিনে গঙ্গা নদী বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে পিতৃপুরুষদের শান্তির জন্য শ্রাদ্ধ, জল নিবেদন এবং পিণ্ডদানও করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে দাতব্য কাজ করলে এবং ব্রাহ্মণ ও দরিদ্রদের খাবার খাওয়ালে পিতৃপুরুষরা প্রসন্ন হন। মৌনী অমাবস্যাতেও নীরবতা পালন করা হয়। কথিত আছে যে অমাবস্যার দিনে পূর্বপুরুষরা তাদের বংশধরদের সাথে দেখা করতে আসেন। এমতো অবস্থায় এই দিনে শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান করে পরিবারের সদস্যদের উপর পিতৃপুরুষের আশীর্বাদ বজায় থাকে। মাঘ মাসে পালন করা হয় বলে মৌনী অমাবস্যাকে মাঘী অমাবস্যা নামেও অভিহিত করা হয়। মৌনী বা মৌনা শব্দটি নীরবতাকে বোঝায়। তাই এই নির্বাচিত দিনে বেশিরভাগ হিন্দুই সম্পূর্ণ নীরবতা পালন করে। ভক্তরা মৌনী অমাবস্যার দিন ভোরে উঠে সূর্যোদয়ের সময় গঙ্গায় পবিত্র স্নান করতে পারেন। যদি কোনো ব্যক্তি এই দিনে কোনো তীর্থস্থানে যেতে না পারেন, তবে তাকে স্নানের জলে সামান্য গঙ্গা জল যোগ করতে হবে। এটি ব্যাপক বিশ্বাস যে স্নান করার সময় একজনকে অবশ্যই শান্ত থাকতে হবে। এই দিনে ভক্তরাও ভগবান ব্রহ্মার পূজা করেন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করেন। স্নানের আচার শেষ করে ভক্তরা তখন ধ্যানে বসেন। ধ্যান হলো এমন একটি অনুশীলন যা মনোনিবেশ করতে এবং অভ্যন্তরীণ শান্তি অর্জন করতে সহায়তা করে। মৌনী অমাবস্যার দিনে যে কোনো অন্যায় কাজ পরিহার করতে হবে। কিছু ভক্ত মৌনী অমাবস্যার দিনে সম্পূর্ণ মৌনা বা নীরবতা পালন করেন। তারা সারাদিন কথা বলা থেকে বিরত থাকে এবং কেবল নিজের সাথে একত্বের অবস্থা অর্জনের জন্য ধ্যান করে। এই প্রথা মৌনাব্রত নামে পরিচিত। যদি একজন ব্যক্তি পুরো দিন মৌনাব্রত পালন করতে না পারে, তবে তাকে পূজার অনুষ্ঠান শেষ না করা পর্যন্ত নীরবতা বজায় রাখতে হবে। মৌনী অমাবস্যার দিনে হাজার হাজার হিন্দু ভক্ত কল্পবাসী সহ প্রয়াগে সঙ্গমে পবিত্র ডুব দেন এবং বাকি দিন ধ্যানে কাটান। হিন্দু ধর্মে মৌনী অমাবস্যার দিনটি পিতৃদোষ থেকে মুক্তির জন্য উপযুক্ত। লোকেরা তাদের পিতৃ বা পূর্বপুরুষদের কাছে তর্পণ নিবেদন করে ক্ষমা প্রার্থনা করতে এবং তাদের আশীর্বাদ পেতে চান। এই দিনে মানুষ কুকুর, কাক, গরু এবং কুষ্ঠরোগীকে খাবার দেয়। মৌনী অমাবস্যার দিন দান ও স্নানের খুবই মাহাত্ম্য রয়েছে। শোনা যায় ঋষি মনু এই দিন জন্মগ্রহণ করেছিলেন, তাই তার নাম থেকেই মৌনী নামটা এসেছে। সেই জন্য এই অমাবস্যাকে mauni amavasya বলা হয়। মৌনী অমাবস্যার উপোস চলাকালীন মৌনতা পালন করা খুব গুরুত্বপূর্ণ। পুঁথিতে লেখা রয়েছে, ঈশ্বরের নাম শুধু ঠোঁট দিয়ে উচ্চারণ করলেই পুণ্য লাভ হয়, এমনকি জোরে মন্ত্র উচ্চারণের থেকে মনে মনে নাম জপ করলেই বেশি পুণ্য লাভ হয়।
শাস্ত্র অনুযায়ী সারা দিনে মৌনব্রত পালন করতে হয়। তবে কোনো দানের আগে প্রায় দেড় ঘন্টা যদি মৌনতা পালন করলে এবং উপোস ভাঙার সময়ে যদি সে মৌনতা পালন করে তাহলে ষোলো গুণ বেশি পুণ্য লাভ হয়। মাঘ মাসে পবিত্র গঙ্গা বা অন্য নদীতে স্নান করা মানেই শুভ, কিন্তু মনে করা হয় মৌনী অমাবস্যায় এই স্নানের মাহাত্ম্য ও গুণ আরও অনেক বেশি। জ্যোতিষীদের মতে মৌনব্রত পালন করে অমাবস্যায় যদি গঙ্গা স্নান করা যায় তাহলে মানব জীবনের বহু জন্মের পাপ ধুয়ে যায়। জেনে নিন এই বিশেষ দিনে কিভাবে এই বিশেষ দিনে স্নান ও পুজো করবেন। সকালে এবং বিকেলে স্নানের আগে অঙ্গীকারবদ্ধ হন। প্রথমে কপালে পবিত্র জল ঠেকিয়ে উপাসনা করুন এবং তারপরে সম্পূর্ণ স্নান করুন। পরিষ্কার বস্ত্র পরে সূর্য দেবতাকে তিল ও জল উৎসর্গ করুন। হিন্দু ক্যালেন্ডারে মাঘ একটি গুরুত্বপূর্ণ মাস। এই দিনে লোকেরা দরিদ্র ও অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করেন। শনিদেবকে তিল তেল নিবেদনেরও রীতি রয়েছে। এবারে মন্ত্র জপ করে আপনার সামর্থ্য মতো দান করুন। নির্জলা উপোস রাখতে না পারলে শুধুমাত্র ফল ও জল খেলেও এই দিন উপোস রাখা যায়। এদিন রাগ ক্রোধ থেকে বিরত থাকুন, কাউকে খারাপ কথা বলবেন না। জ্যোতিষীদের মতে এই দিন ঈশ্বরের জন্য ধ্যান করা ভালো, কারণ একেবারে শান্ত মনে মন্ত্র জপ করা অনেক বেশি পুণ্য লাভ হয়। এর সাথে কিছু কথামৃত শ্রবণ করা যাক। সাধু সঙ্গ কি করে হবে? মনোযোগ দিয়ে হরিকথা শ্রবণের দ্বারাই সাধুর প্রকৃষ্ট সঙ্গ হয়। সাধুগণের প্রকৃষ্ট সঙ্গ হলে ভগবানের বীর্য ও জগতে দৌর্বল্যের কথা আমরা বুঝতে পারি। আমরা তখন সাধুগণের কথা মতো সেবা করতে করতে কৃষ্ণ সেবায় সুদৃঢ় বিশ্বাস, আসক্তি ও প্রীতি লাভ করতে পারি। কৃষ্ণ সেবায় ও কৃষ্ণের প্রীতি জীবের চরম প্রয়োজন। রাধে রাধে।